আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা যে জিনিসটা শিখবো, মানে আগে গতকালকে কথাই বলি, গতকালকে আমরা যে শব্দগুলো শিখেছি, ঠিক আছে, ইসমুল ইশারা, মুশারুন ইলাইহির ব্যবহার শিখছি না আমরা? তো এগুলো কিন্তু বইয়ের ভিতরে রাখলেই হবে না, এগুলো কি আমাদের বাস্তব জীবনে কি করতে হবে, প্রয়োগ করতে হবে, ঠিক না? এখন বাংলা যেমন আমরা মাতৃভাষা, আমাকে যদি বলা যায় যে এটা কি, আমরা কিন্তু বলে দেবো ব্ল্যাকবোর্ড, ঠিক না? তো আরবিতে আরবরা যখন কথা বলে তখন কিন্তু তারা কিন্তু আমাদের মতো করে কিন্তু বলে, কোনো আ ও এই ধরনের কোনো সাউন্ড কিন্তু করে না, ঠিক আছে না? তো গতকালকে আমি যেগুলো পড়িয়েছি হাজা দিয়ে, তো এই জিনিসগুলো আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। তো সালেক ভাই জিনিসগুলো আমরা দেখাই। আচ্ছা ঠিক আছে, তো আমি আপনাদেরকে প্রশ্ন যখন করবো মা হাজা, তখন আমি জিনিসটা তখন দেখাবো, আপনারা সেভাবে উত্তর দিবেন, ঠিক আছে? আচ্ছা শুরু করি। প্রথমে আমরা মা হাজা, মা হাজা, মা হাজা, মা হাজা, মা হাজা। মাশাআল্লাহ। তাহলে আমরা এইভাবে যখন আমরা প্রশ্নগুলো করব, তো আমাদের আ উ কোনো কিছু বলা যাবে না। বাংলা বলার সময় আমরা কি আ উ করি? যদি বলে এই জিনিসটা কি আ উ বাতি, এরকম করে বলি কি আমরা? কিভাবে বলি? ডাইরেক্ট বলি না। এই জন্য আরবি ভাষা আমাদেরকে এইভাবে নিজেদের ভিতরে প্রয়োগ করতে হবে। আর যে জিনিসটা দেখবো আমরা একে অপরকে প্রশ্ন করব যে এটা কি ওটা কি, তাহলে আমাদের মানে মুখের যে জড়তা আছে এটা কি হবে, দূর হয়ে যাবে, ঠিক না? তো যেরকম মাতৃভাষা বলতে গেলে আমাদের মুখে কোনো জড়তা থাকে না, তেমন এই ভাষাগুলো ব্যবহার করতে গেলেও যেন আমাদের মুখে কি থাকে না, কোনো যেন জড়তা না থাকে, ঠিক আছে? তো এটাকে বলা হয় তামরিন করা, ঠিক আছে? কি বলে? তামরিন করা। এই জিনিসগুলো আপনি যত বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, কারণ আমরা যে জিনিসগুলো শিখেছি এই জিনিসগুলো যতগুলো আমরা শব্দ পড়বো, ঠিক আছে? এখন এই শব্দগুলো কিন্তু আমাদের আশেপাশে যে জিনিসগুলো আছে এগুলোর এগুলোই কিন্তু এগুলো শব্দ। যেমন খাট আছে, খাটের আরবি এটা একটা শব্দ না? তো এই জিনিসগুলো দিয়েই তো শব্দ তৈরি হয়। তো আমরা একে অপরকে বেশি বেশি করে প্রশ্ন করব, ঠিক আছে? এবার আমরা যে জিনিসটা শিখবো আজকে সেটা হচ্ছে আপনার, এখনো তো আমরা মুয়ান্নাস শব্দের ভিতরে আজকে ঢুকবো আজকে, ঠিক আছে? মুয়ান্নাস শব্দের ভিতরে ঢুকবো। ঢোকার পর আমরা হাজা কিন্তু পড়ছি আমরা, ঠিক না? কি পড়ছি? হাজা পড়ছি। এটা কি মুজাক্কার না মুয়ান্নাস? আচ্ছা, মুজাক্কার অর্থ কি পুরুষবাচক শব্দ, ঠিক না? তো আজকে আমরা কিছু মুয়ান্নাস শব্দ শিখবো। মুয়ান্নাস শব্দের সাথে কি ব্যবহার হবে?
হাজা হবে না হাজিহি হবে? হাজি, ঠিক না? আচ্ছা ঠিক আছে, তো আমরা কিতাব খুলি। আচ্ছা, দ্বিতীয় নম্বর পৃষ্ঠা। প্রথম পৃষ্ঠায় কিন্তু আমরা যে আটটা শব্দ পড়েছি সবগুলো কি ছিল? মুজাক্কার। কি ছিল? মুজাক্কার। মুজাক্কার কিভাবে বুঝলাম? এর ভিতরে কি নাই লাস্টে? গোলতা নাই। এখন আমরা গোলতাওয়ালা শব্দ পড়বো, ঠিক আছে? আচ্ছা ইনশাআল্লাহ। প্রথমেই আমি যে জিনিসটা আপনাদেরকে দেখাবো মুয়ান্নাস শব্দ, এটা হচ্ছে মাদ্রাসাতুন, অর্থ কি? আচ্ছা, একটি মাদ্রাসা, ঠিক আছে। মাদ্রাসাতুন অর্থ কি? মাদ্রাসাতুন, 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 মাদ্রাসাতুন একটি মাদ্রাসা। মাদ্রাসাতুন একটি মাদ্রাসা। মাদ্রাসাতুন একটি মাদ্রাসা। ক্লিয়ার? সবাই বুঝছেন? এই শব্দগুলো কিন্তু আমাদেরকে, যেটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস, শব্দ ছাড়া কিন্তু কোনোদিন আমরা আরবিতে কি বলতে পারবো না, কথা বলতে পারবো না। এই জন্য আমাদেরকে আরবি জিনিসটা শিখতে গেলে এর যে শব্দগুলো আছে, কালিমাতুন বলা হয় শব্দকে আরবিতে কালিমাতুন বলা হয়। এই কালিমাতুন গুলো আমাদের শিখতে হবে। কালিমাগুলো আমরা যদি শিখতে পারি তাহলে জুমলাতুন অর্থাৎ বাক্য আমরা কি করতে পারবো, শিখতে পারবো বা তৈরি করতে পারবো, ঠিক আছে? তো এখন আমরা একটা শিখবো মিস্তরতুন। কলমটা ডিস্টার্ব দিচ্ছে। মিস্তরতুন, লাস্টে কি আছে? আচ্ছা, তাহলে এটা কিন্তু সিন, লম্বা টানটা কিন্তু সিন। আচ্ছা, বোঝার সুবিধাতে সিনের দাঁতও দিয়ে দিলাম। তাহলে এটা কি লিখছি? মিস্তরতুন। ভালো করে জিনিসগুলো খেয়াল করেন। অর্থ কি? একটি রোলার। মিস্তরতুন শব্দের অর্থ কি? একটি রোলার, একটি রোলার। তাহলে আমার সাথে বলেন মিস্তরতুন, মিস্তরতুন অর্থ একটি রোলার। মিস্তরতুন একটি রোলার, মিস্তরতুন একটি রোলার। আচ্ছা, এবার আমরা শিখবো কুররাসাতুন, ঠিক আছে?
কুররাসাতুন অর্থ কি? একটি একটি খাতা। ঠিক আছে, আমার সাথে বলেন কুররাসাতুন, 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 একটি খাতা। কুররাসাতুন একটি খাতা। কুররাসাতুন একটি খাতা। মাদ্রাসাতুন একটি মাদ্রাসা। মিসতারাতুন একটি রোলার। কুররাসাতুন একটি খাতা। ঠিক আছে? আচ্ছা, এবার আমরা ভিন্ন আরেকটা শব্দ শিখবো, সেটা হচ্ছে হুজরাতুন। আচ্ছা, হুজরাতুন বা গুরফাতুন মানে কি? একটি কামরা। একটি কি? হুজরাতুন হবে আর কি হবে? গুরফাতুন। বলেন হুজরাতুন বা গুরফাতুন মানে একটি কামরা। হুজরাতুন বা গুরফাতুন মানে একটি কামরা। হুজরাতুন বা গুরফাতুন মানে একটি কামরা। ঠিক আছে? আচ্ছা, এবার আমরা পড়বো আর একটা শব্দ, সাব্বু রতুন মানে কি? একটি একটি ব্ল্যাক একটি ব্ল্যাকবোর্ড। বলে সাব্বুরতুন, সাব্বুরতুন একটি ব্ল্যাকবোর্ড। সাব্বুরতুন, সাব্বুরতুন একটি ব্ল্যাকবোর্ড। সাব্বুরতুন একটি ব্ল্যাকবোর্ড। সাব্বুরতুন একটি ব্ল্যাকবোর্ড। আচ্ছা, এবার আমরা পড়বো হাকিবাতুন। হাকিবাতুন মানে কি? একটি ব্যাগ। হাকিবাতুন, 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 একটি ব্যাগ। হাকিবাতুন, একটি ব্যাগ। হাকিবাতুন, একটি ব্যাগ। আচ্ছা, ক্লিয়ার? বলেন দেখি হাকিবাতুন অর্থ কি? আচ্ছা ঠিক আছে, এবার বলবো তাবিলাতুন। তাবিলাতুন অর্থ কি? আচ্ছা মাশাআল্লাহ, একটি টেবিল। আচ্ছা বলেন তাবিলাতুন, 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 একটি টেবিল। তাবিলাতুন, একটি টেবিল। তাবিলাতুন, একটি টেবিল। ঠিক আছে, সবার হয়েছে? আচ্ছা এবার বলবো নাফিজাতুন, মানে কি? একটি কি? জানালা। একটি একটি জানালা। ঠিক আছে, আমার সাথে বলেন নাফিজাতুন, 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 একটি জানালা। নাফিজাতুন, একটি জানালা। মাদ্রাসাতুন, একটি মাদ্রাসা। মিসতারাতুন, একটি রুলার। কুররাসাতুন, একটি খাতা। হুজরাতুন বা গুরফাতুন মানে একটি কামরা। সাব্বুরাতুন মানে একটি ব্ল্যাকবোর্ড। হাকিবাতুন মানে একটি ব্যাগ। তাবিলাতুন মানে একটি টেবিল। নাফিজাতুন মানে একটি জানালা। তাহলে গতকালকে আমরা কি পড়েছিলাম? মুজাক্কার শব্দ, ঠিক না? মুজাক্কার শব্দ যে হাদা, আর আজকের এই শব্দটার সাথে কি ব্যবহার হবে? হাদিহি। হাজির ব্যবহার কালকে আমরা শিখবো, ঠিক আছে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তো এই শব্দগুলো আমাদেরকে আজকে কঠিন ভাবে মুখস্থ করতে হবে, তাহলে আমরা আরবি ভাষার জ্ঞান অর্জন করতে পারবো, ঠিক আছে? এই শব্দগুলো আমরা কি করব? তারপরে আমরা হাজির ব্যবহার শিখবো, ঠিক আছে? ওই হাজা হাজির ব্যবহার এক, খালি মুজাক্কার আর মুয়ান্নাস, ঠিক আছে? এগুলো সেটা হাজি লেগে দিলেই শব্দ হয়ে যাবে। তবুও শব্দগুলো আমরা প্রয়োগ করব। প্রত্যেকটা যে জিনিস আছে আমাদের রুমে আশেপাশে যে জিনিস আছে এগুলোর উপর প্রয়োগ করে আমরা আমাদের মুখের কি দূর করব? জড়তা, ঠিক আছে না ইনশাআল্লাহ? আমরা সবাই শিখবো তো ইনশাআল্লাহ? সবাই হাত তোলেন, ইনশাআল্লাহ আমরা শিখবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক।
ঠিক আছে, তো হাত নামান। তো আজকে ক্লাসটা আমি এখানেই শেষ করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং শব্দগুলো সবাই অনেক ভালোভাবে মুখস্থ করবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।